আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের GajiKhali channel থেকে স্বাগতম। তো আজকে আমরা হইলো ইভেন বিষ, এটা হলো এই বিষ দেওয়ার প্রয়োগ করার কারণ হইছে হইতেছে এই যে আপনার যে পাতা ইয়ে আইছে, যে পাতা এলো পোকায় খাইছে, দেখছেন না? এই যে জায়গায় জায়গায় এই যে মানে প্রতিটা আপনার পাতার মধ্যেই পোকায় কাটতাছে, এর ফলে আপনার থুর হইলো।
কম পড়বো না বা বেশি হবে না, খুব ভালো হবে না। তোর খুঁজছি না উত্তর মুখের আলটা দেখা ব্যবস্থা করুন তো, দেখ কথার গুরুত্ব দেখ না।
আচ্ছা হইতেছে আচ্ছা। আর আপনার হইছে এই যে মোটামুটি
তিন লাইন যদি কম পড়ে তিন লাইন।
এই যে মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন। তো আমার পাশের ক্ষেতে এখনো ফুল আইসা গেছে, অথচ আমার ক্ষেতে এখনো ফুল আসে না। এটার কারণ হইতেছে আমি হইলো পরে বুনছিলাম এই ক্ষেতটা, বুঝছেন? হ্যাঁ থেকে পরে বুনছি, আর আমার ক্ষেতে ঘাস কম হয়েছে, হ্যাঁ ক্ষেতে ঘাস বেশি হয়েছে। আমার ক্ষেতে আবার মোটামুটি এই যে দেখেন উপর দিয়ে ফুলও আসতেছে, ঠিক আছে। আর এটা হলো আপনার বর্ষার বর্ষার ভুট্টা। ইভেন দেওয়ার কারণে আপনার যে কলা যে যতগুলা পোকামাকড় আছে সবগুলো হইলো এই যে একটা পোকামাকড় থাকবো না, সব চলে যাবো গা, ঠিক আছে। তো আর এই যে আমার এলো ক্ষেতের শেষ সীমানা। তো গাইস মোট কথা হইতেছে এখানে আমার আট ডিসিম জায়গা আছে, তার মধ্যে আপনার এই যে আমরা এসে আজকে পোকার বীজ দিতে, ঠিক আছে। তো এখানে আমার দশ ডিসিম জায়গা ছিল, তো বর্তমানে এখন আছে হলো আট ডিসিম জায়গা। তো এর প্রক্রিয়া হইতেছে আমার দশ ডিসিমের জায়গায় দুই ডিসিম হইলো অন্য ক্ষেত্রে চলে গেছে গা। তো এটা আসলে মাপ দিলে বের হবো, কিন্তু আমি এখনো এটা নিয়ে যাচাই করতেছি না। তো এই যে পোকার জন্য আমরা হলো বীজ দেবো। আমার মোটামুটি এই ফলনটা আমার এক মাস পনেরো দিন লাগছে, আমি বুনা থেকে গেছি মোটামুটি তার এক এক মাস পনেরো দিন পর এসে এই অবস্থায় পাইতেছি। হ্যাঁ মামা, আমি তো এই যাই আইলে কো। তো মোটামুটি আট ডিসিমের জায়গার মধ্যে এক বোতল বীজ দিতে আমাদের কম পড়ে যাবো গা। তো আসলে আমরা পরিমাণ করতে পারি না। আর এই আমার ক্ষেত্রে হলো আমার বাড়ি থেকে অনেক দূরে, তো এর এর জন্য আমি এটার যত্ন বেশিটা নিতে পারি না। কিন্তু আমার যে পরিমাণ ঘাস হয়েছে তো তার থেকে আমার মোটামুটি আমি তো প্রথমে ভাবছিলাম যে আমার ফসলই হইব না, তো এখানে দেখি আস্তে আস্তে মোটামুটি যাই হয়েছে এতে আলহামদুলিল্লাহ। এই দেখেন গাইস, তো এই যে ফুল আসতেছে, এটা কলি আসছে, দেখছেন? এই বুটাটা মোটামুটি ঠিক আছে, মাঝে মাঝে আসতেছে, এই যে মাঝে মাঝে আসতেছে। আপনার এই পাতাটা যদি ভালো থাকে এই যে এই বীজটার ভুট্টার, তাহলে আপনার এইটাও মানে ভুট্টাটাও ভালো হইব, ঠিক আছে।
আপনার পাতা ঠিক থাকলেই ভুট্টার এই ঠিক থাকবো। আপনি যদি এই যে এখন বর্তমানে এই আগাটাও কাইটা ফেলান, এই যে আগাটা কাইটা ফেলান, তাও কিন্তু আপনার নিচে থেকে ভুট্টাটা হইব, আপনার ভুট্টার কোনো ক্ষতি হইব না। এই জন্য আমার আরও আগে বীজটা দেওয়ার জরুরি ছিল, তো আমি দিতে পারি নাই। তো মোটামুটি এখন বীজ দিতেছি, আমার আর মোটামুটি অল্প কিছুদিন লাগবো এটা হইতে, হয়ে গেলেই হয়ে যাব। এরপর আমরা এলো দিব হইলো সার প্রয়োগ করব, সাদা সার, ওইটা আমরা নিয়ে আসছি। তো আমরা এখন দেখাবো যখন সার দিই।
ক্ষেতের মাথা মোটা না
ওই মাথা না, হ্যাঁ এই মাথা চিকন, আইল আইল চাপে দিছে আপনার উমর থেকে খাইতে খাইতে আপনার আইল চাপে দিছে। আধুনিক প্রযুক্তিতে আমরা আধুনিক প্রযুক্তিতে এখন এটা চার্জেই চলে। গুম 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 কি সুন্দর আওয়াজ হইতেছে, শব্দটা কিন্তু খুবই জোস। একটা একটা পোকাও থাকবো না গাইস, একটা পোকাও না। ওই পাখি কন যদি বিষ গিলে আপনি নগদ শেষ।
উত্তরে লেখা রাজা কোন সই
এই যে সুবা আছে,
তাহলে ওই মতো হইছে করে ধরুন বুঝত নাই বেশি আমার নাই কে
এই যে,
ওই পর্যন্ত না।
হ্যাঁ আমাকে বিষও শেষ হয়ে গেছে গা, আমার মোটামুটি কাজও কমপ্লিট হয়ে গেছে গা। এই যে সার আমরা দিমু, ঠিক আছে। তো।